সে একদম চমৎকার ব্যাপার, দুটো একসঙ্গে দুটো দুটো মাছ লেগে গেছে এবং রক্তাক্ত ব্যাপার। কামালদা ভালো শিকারি, নিজের চারের দোকান টোপের দোকান আছে, কিন্তু বিঁধিয়ে দিয়েছে দুটো। আমরা সেই ভিডিওটা আমরা খাঁচের ভিডিওটা আমরা করতে পারিনি, তার কারণ আচমকাই খেয়ে নিয়েছিল, কিন্তু তুলে দেখা যাচ্ছে তো দুটো মাছ অলরেডি গেঁথে গেছে। তো আমরা দেখাচ্ছি সেই ভিডিও। কামালদা তুমি নেটটা নিয়ে এসছো তাড়াতাড়ি। এই যে একটা আর এক সাইড থেকে ও রক্তাক্ত ব্যাপার, রক্তাক্ত ব্যাপার।
না, দুটাই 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 সাইড থেকে। এই দেখো।
আজকে আমরা একদম বাড়ির পুকুরে, বাড়ির পুকুরে, বাড়ি এটা দেখে দাও এটা, এই যে বাড়ি, এই বাড়ির পুকুরে ঘুরে এসো। বাড়ির পুকুরে আজকে আমরা ডাব নিয়ে চলে এসেছি। আমরা আজকে এই পুকুরে অ্যাপ্লাই করব, ডাব ফেলবো। এই যে পুকুরের উদ্দেশ্যে প্রথম ডাব পড়ছে আমাদের। এই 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 পড়লো আমাদের ডাব। আমরা এবার অপেক্ষা করব, আমরা এবার অপেক্ষা করব এই ডাবটাতে আমরা মাছ তোলার জন্য অপেক্ষা করব। সঙ্গে সঙ্গে আমরা আপডেট নিয়ে চলে আসছি।
A few moments later.
টপে প্রথম মাছ লাগিয়ে ফেলেছি, এই যে লাগিয়ে ফেলেছি একটা।
দেখছো তোমার মামার কথা শুনতে পাচ্ছ?
কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো বন্ধুদের, একটা চাঙ্গা একদম একটা ফার্স্ট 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 মাছ।
আজকে একটু হয়েছে, এবার তুমি
আমি গেঞ্জি পরে আসছি, গেঞ্জি পরে আসছি, দাঁড়াও। আমি প্রথম প্রথম এসে চলে এসেছি একদম প্রথম ডাবেই ধামাকা ধামাকা শুরু করে দিয়েছি।
কোথায় মিসিকার লিয়া বাস
ঠিক আছে
দেখছো।
তো বন্ধুরা, ঝিপঝিপ বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা শুরু করে দেব পরের টোপ। এই যে পরের ডাব আমি নিয়ে রেডি আছে, দেখতে পাচ্ছ? এই যে ডাব, এটা আমি পুকুরের উদ্দেশ্যে ফেলে দেবো। এবং এই ঝিপঝিপে মেঘে কি করে মাছ ধরতে হয় সেটাও আমি ধরে দেখিয়ে দেবো। বন্ধু সঙ্গে থাকো। এই যে চালছি আমি এখন, এই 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 যে ছেড়ে দিলাম, এই পড়লো। এবার বন্ধুরা দেখো, এই ঝিপঝিপে বৃষ্টিতে আমরা কি করে আমরা প্রতিটা টোপে মাছ ধরি, এবং এই প্রতিটা টোপে মাছ ধরার যে রহস্য সেটা একমাত্র Fishing Hub MSD জানে। Fishing Hub MSD সেই অস্ত্র জানে, বোম্বাস্ত্র জানে। এই টোপ এবং চার দিয়ে কি করে প্রতিটা টোপে মাছ ধরতে হয় সেটা Fishing Hub MSD দেখায়। যদি চার এবং টোপের প্রয়োজন হয় তো আগেই বলা হয়েছে, নতুন করে আর কিছু বলছি না, যোগাযোগ করতে পারো বন্ধুরা। দেখো, সঙ্গে থাকো, আমরা আপডেট নিয়ে আসছি।
বলতে বলতে আবারও শিকার, তৃতীয় টোপ উঠে আসছে, তৃতীয় মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আবারও সেই কোনো টোপ বাদ নেই।
ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর এই ঝমঝমিয়ে বৃষ্টিতে দীপু এবার ডাব চালছে হুইল। এই যে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ল পুকুরের উদ্দেশ্যে। এই বৃষ্টিতে মাছ ধরার মজাই আলাদা, খুব ভালো লাগে মাছ ধরতে। আমরা মাছ ধরবো। দীপু এখন হুইলটা ফেলে দিয়ে রেডি করছে, মাছ লাগার উপযোগী করছে। যদিও জল পড়ছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছে দীপু, তবুও সেদিকে কোনো পরোয়া নেই, তোয়াক্কা নেই। মাছ ধরার প্রচণ্ড নেশা, তাই সে ভিজে ভিজে মাছ ধরছে। আমরা এবার আপডেটের জন্য তৈরি।
A few moments later.
টোপে পরের টোপে আবার লাগিয়ে দিয়েছি। সাইজে ছোট, ছোট হলেও কিছু করার নেই, মাছ লেগেছে, মাছ লেগেছে, ধরেছি, আনন্দ দিচ্ছি একদম।
পাঁচশো হবে, পাঁচশো হবে, পাঁচশো হবে।
তো প্রতিটা টোপেই লাগতে বাধ্য মাছ। তোমরা ফলো করো চ্যানেলটিকে, দেখতে পাবে চারের গুণাগুণ, টোপের গুণাগুণ, পাশাপাশি মাছ ধরার কেরামতি। ছোট মাছ হলেও কিছু করার নেই, লেগেছে, তুলতে হবে।